স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। দেখো কারিকুরি আজ তোমাদের জন্য কি একটা জিনিস সংরক্ষণ ঠিক বলবো না, শুকোনোর ব্যাপারটা নিয়ে এসেছে। দেখো বাজার থেকে আমি গিয়ে দেখলাম বেশ সুন্দর লঙ্কাগুলো, লাল লঙ্কা। এখানে 2 কিলো লাল লঙ্কা আমি নিয়ে এসেছি। মোটামুটি আমি প্রায় প্রতি বছরই কিছু লাল লঙ্কা কিনে শুকিয়ে রেখে দেই সারা বছর সেটাকে ফোড়নে ব্যবহার করার জন্য। এখন তো আর আমরা সব কিছুই সহজভাবে করার চেষ্টা করি, লঙ্কার গুঁড়োটা বা কাঁচা লঙ্কা চিড়েই রান্নাবান্না করি, কিন্তু ফোড়নে তো আমাদের লঙ্কা লাগে এবং সেটা বেশ অনেকটা বাজার থেকে কিনে আনতে গেলে সেটা বেশ অনেকটা দামই পড়ে। আর এই সময়টায় কাঁচা লঙ্কা বেশ পেকে লাল হয়ে যায়। আমরা যদি বাজার থেকে সস্তায় কিছুটা কাঁচা লঙ্কা কিনে এনে যদি সারা বছরের জন্য এই এখন বেশ রোদের তেজটাও আছে, এতে দিয়ে যদি আমরা শুকিয়ে রাখতে পারি তাহলে অনেকটাই আমাদের সাশ্রয় হয়। তো দেখো এখানে আমি এই লঙ্কাগুলো নিয়েছি। এই লঙ্কাগুলোকে আমি ভালো করে একটু জলে ধুয়ে একটু মুছে নিয়ে তারপরে এগুলোকে আমি রোদ্দুরে শুকোবো। বন্ধুরা দেখো আমি এটাকে পুরো সিঙ্কের মধ্যে ঢেলে দিয়েছি। সিঙ্কের মধ্যে পুরো লঙ্কাগুলো ঢেলে দিলাম। এবার কলের জলটা খুলে আমি এটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো লঙ্কাগুলো কি সুন্দর, প্রত্যেকটা লঙ্কা একদম পুরুষ্ট এবং খুব ভালো। দেখো এই লঙ্কাগুলো আমি ধুয়ে নিচ্ছি, এরকম একটা ঝাঁঝরির মধ্যে, চালনির মধ্যে এগুলো তুলে নিচ্ছি। এইভাবে আমি পুরো লঙ্কাগুলো ধুয়ে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা আমি পুরোটা ধুয়ে বাসন রাখার একটা ঝুড়ির মধ্যে এটাকে ছড়িয়ে দিয়েছি জলটা একটু ঝরার জন্য। এবার আমি এটাকে রোদ্দুরে দিয়ে দেব। জলটা ঝরিয়ে নিয়েছি, এবার এটাকে পুরো একসঙ্গে আমি ঢেলে দিচ্ছি একটা সাদা কাগজের উপরে। এটা আমার পুরো শুকোতে 4 থেকে 5 দিন লাগবে। আমি এটাকে 4 থেকে 5 দিন এইভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নেব, তারপরে এটাকে আমি তুলে নেব। বন্ধুরা দেখো আমি এটাকে 5 দিন ভালো করে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। আমার লঙ্কাগুলো একদম পুরো ঝনঝনে হয়ে গেছে, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। এইবার এইগুলোকে আমি কৌটায় ভরে রেখে দেব। দেখো এরকম একটা কৌটো নিয়েছি, এই কৌটোর মধ্যে আমি এগুলোকে ভরে দিচ্ছি। তো এটা থাকলে মোটামুটি 1 বছর এটা একদম ভালোভাবে থাকবে। আর যদি দেখো মাঝে মাঝে একটু কীরকম ফাঙ্গাস ফাঙ্গাস মতো হচ্ছে, তাহলে একটু রোদে দিয়ে দেবে, দেখবে আবার এটা ঠিক হয়ে যাবে। এইভাবে আমরা সারা বছরের জন্য ফোড়নের জন্য বা লঙ্কা রান্নার জন্য, বেটে বেটে রান্না করার জন্য আমরা এটাকে সংরক্ষণ করে রাখতে পারি। এই সময়টায় বেশ সস্তায় এরকম পাকা লঙ্কা পাওয়া যায়, সেগুলোকে যদি আমরা এইভাবে শুকিয়ে নিতে পারি তাহলে বাজার থেকে শুকনো লঙ্কা কিনে আনার থেকে অনেক দাম কমে পড়বে, এতে আমাদের সংসারের খরচ অনেকটাই কমবে। তো তোমরা এটা করতে পারো। তো আজকে যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আর তোমরা দেখতে থাকো আগামী দিন কী নিয়ে আসি তোমাদের জন্য কারিকুরির তরফ থেকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে বাকিগুলো দেখো, যেগুলো রয়ে গেল সেগুলো আমি আরেকটা এরকম কন্টেনারে ভর্তি করে রেখে দিলাম। এটা যখন দরকার হবে তখন এগুলোকে ব্যবহার করব। কৌটো কিন্তু আমার একদম ভর্তি হয়ে গেল। আর দেখো এখানে কিছু লঙ্কা ওর মধ্যেই ছিল, যেগুলোকে আমি আলাদা করে বেছে নিয়েছি। এইগুলোকে এমনি আমি ফোড়নে ব্যবহার করে ফেলবো না, এমনিতে ব্যবহার করে নেব। ব্যাস, দেখো তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।